ঈদ মুবারক, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মোবারক। আজকে শাওয়াল মাসের 1 তারিখ, ঈদের দিন। আমরা এখন ঈদগাতে, জেলা ঈদগাহ জামাতে যাব। আমার বাসা থেকে বের হয়ে এখন রওনা দিব ঈদগাতে। ঈদগাতে গিয়ে ঈদগার যে দৃশ্যটা আছে সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
ঈদের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে সামান্য মিষ্টান্ন খেয়ে বাহিরের এই দৃশ্য দেখে মন ভরে গেল। আজকের ঈদের দিনে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ বিরাজ করছে।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আজকে শাওয়াল মাসের 1 তারিখ, ঈদের দিন। আমরা এখন ঈদের জামাতে যাওয়ার জন্য রওনা দিয়েছি। ঈদের জামাতে যাওয়ার জন্য কতগুলো সুন্নত আছে, আমাদের নবী রসুলের সুন্নত আছে, সেখান থেকে দুইটা সুন্নত আপনাদেরকে বলছি আপাতত। প্রথমটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে মিষ্টি জাতীয় কিছু খাওয়া, এবং দ্বিতীয় হচ্ছে কি রাস্তার এক পাশ দিয়ে যাওয়া এবং যেতে যেতে তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
জেলা জাতীয় ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে 8টায়, তাই সকাল 7টায় বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি। এই যে রাস্তায় তোরণ করা হয়েছে ঈদ মোবারক সম্বলিত ব্যানার দিয়ে পৌরসভা ও জেলা প্রশাসনের পক্ষ থেকে। রাস্তা একদম ফাঁকা, মাত্র 5 মিনিটে বাসা থেকে ঈদ জামাতে শরিক হওয়ার জন্য ঈদগাহ ময়দানে পৌঁছে গিয়েছি আমি। এই যে শামিয়ানা, স্বাধীনতার পর এই প্রথম এত সুশৃঙ্খল, এত সুন্দর, এত সুনিপুণভাবে সাজানো হয়েছে আমাদের কক্সবাজার জেলার ঈদগাহ ময়দান। আমি এখন মূল ফটক দিয়ে ঈদগাহে প্রবেশ করছি। মুসল্লিরা আসতে শুরু করেছে এবং প্রবেশ করছে ঈদগাহে। প্রবেশ করা মাত্র আমাদের দুটি খেজুর ও একটি পানির বোতল দিয়ে স্বাগত জানানো হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে।
দিন দুটিতে আমরা খেলাধুলা করতাম, আনন্দ ফুর্তিতে সময় কাটাতাম। এই
ঈদুল ফিতর, জেলা জাতীয় ঈদগাতে রয়েছি।
ঈদের আনন্দ কাদের জন্য?
ঢোকার সময় একটা পানি দিয়েছে আর দুইটা খেজুর দিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা।
আমরা যে ঈদুল ফিতর আজকে উদযাপন করতে
যারা মুসলমান এসেছেন, মুমিন মুসলমান এসেছে, তাদের জন্য এই সামান্য উপহার সরকারের পক্ষ থেকে। এই যে যারা জেলা ঈদগাহে নামাজ পড়তে আসে, এটা একটা অন্যরকম আনন্দ।
আজকের ঈদ মানে খুশি।
সামাজিক বন্ধন দৃঢ় করে ঈদগাহ মসজিদে নামাজ পড়তে এসেছি।
এই খুশি হলো প্রাপ্তির খুশি।
আরো এখন বয়ান চলতেছে, সম্মানিত
প্রাপ্তির খুশি পাওয়ার আনন্দ
8টায়, ঠিক 8টায় জামাত জামাত কক্সবাজার জেলা
যে পাবে, সে আনন্দিত হবে।
অপেক্ষা করছি।
জেলা জাতীয় মসজিদের সম্মানিত খতিব বয়ান করছেন, মুসল্লিরাও আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ করছে ঈদগাহে। এই বিশাল ঈদগাহ মাঠে একসাথে 10,000-এরও বেশি অধিক মুমিন মুসলমান নামাজ আদায় করতে পারে। আমরাও কাতারবন্দি হয়ে নির্ধারিত আসনে বসে গিয়েছি। হুজুরের মহামূল্যবান ইসলামিক মৌলিক বিধিবিধানের বয়ান শুনছে মনোযোগ দিয়ে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এখন সকাল 7টা বাজে 50 মিনিট। একটু পরেই জেলার প্রশাসকের বক্তৃতার পরেই নামাজ শুরু হবে।
পাশাপাশি এই সমাজকে আমরা শক্তিশালী একটি বন্ধনে আবদ্ধ করতে পারব। প্রিয় কক্সবাজারবাসী, এই প্রিয় মাতৃভূমির সমৃদ্ধি এবং উন্নতির জন্য দোয়া করব এবং সকলে মিলে
জেলা প্রশাসক বক্তৃতা দিচ্ছেন ইসলামের আলোকে।
পূর্ণ করুন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।
ঠিক সকাল 8টায় খতিবের অনুরোধে মুমিন মুসলমানগণ দাঁড়িয়ে রয়েছেন কাতারে। একটু পরে নামাজ শুরু হবে, ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ, যেখানে ধনী গরিব জাত পাত কোনো ভেদাভেদ নেই। এই এক সৌন্দর্য মুসলমানের।
والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. الحمد لله، الحمد لله الذي سهل ويسر وجعل لهم عيدا يعود عليهم بعد إكمال صيام.
আজ ভুলে যা তো দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তো দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামের মুরিদ। তোর প্রেম দিয়ে কর বিশ্ব।
ঈদের নামাজ ও খুতবা শেষে কোলাকুলি করে ঈদের পূর্ণতা লাভ হয়েছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, হ্যাঁ, ঈদ মুবারক। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। এই, ঈদ মুবারক। এই যে টাকা, ইসলামী কেন?
বাসায় এসে আমার মেয়ের সাথে কোলাকুলি করে তাকে ঈদের সালামি দিয়ে বাকি সালামিগুলো প্যাকেট করে এভাবেই শুভাকাঙ্ক্ষীদের জন্য রেখে দিয়েছি। সবাইকেই ঈদ মোবারক। বাসায় বেড়াতে আসবেন, ঈদের আনন্দ উপভোগ করুন। আল্লাহ হাফেজ। আবারও ঈদ মোবারক সবাইকে।